স্টার্ট।
Birthday boy.
বেগুন ভাজা হয়ে গেছে, আর এখানে পটল
চা দিয়ে স্টার্ট করলাম। গুড মর্নিং, সকাল সকাল সকলকে জানাই আজকে হচ্ছে দশমী, দশমীর অনেক অনেক শুভেচ্ছা। আর হচ্ছে আজকে আমার সঞ্জুর, আমার ছেলের birthday, তো happy birthday to you, happy birthday to. আবার সোনা বেটা একটু রাগী, কিন্তু কি করব। তো ওর আজকে birthday, birthday special সেরকম কিছু ওর চাহিদা নেই। তো যে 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 জিনিসগুলো খেতে ভালোবাসে আমি মা হিসাবে আর কি গিফট দেবো, রান্না বান্নাগুলো করবো, তো সাথে থেকো, অবশ্যই ভালো লাগবে। আর আজকে আমার বেটার জন্মদিন, সঞ্জুর জন্মদিন, সবাই একটু করে দোয়া করে দিও যাতে ওর রাগটা একটু ঠান্ডা হয়, ভালো থাকে, আল্লাহ যেন ওকে খুব বড় মাপের মানুষ করে। এখন কিছু করে না, কিন্তু ভবিষ্যতে ইনশাআল্লাহ নিশ্চয়ই কিছু করবে। তো সাথে থেকো। এখন আপাতত চাটা খাই, যতটা পারবো শেয়ার করব। সকাল কেমন বৃষ্টি হচ্ছে, এটাকে বলে রহমতের বৃষ্টি। কালকে যা গরম পড়েছিল, ওফ, দেখো গেটটা খোলা, খুবই বৃষ্টি হচ্ছে ছিমছিমিয়ে। তো এখন বাড়িতে কেউ নেই, আমি এখন সকালে নাস্তাটা বানাই। সকালে নাস্তা বানাবো হচ্ছে, আটা মেখে নিয়েছি দেখো, পরোটা বানাবো আর আলু চচ্চড়ি, এই যে তার সাথে ডিম ভাজা করে দেবো। তো তেল দিয়ে দিয়েছি কড়াইয়ে, দিয়ে দিয়েছি, অন্ধকার লাগছে। আলু চচ্চড়িতে জিরে ফোড়নও দেওয়া যায়, আবার পাঁচ ফোড়নও দেওয়া যায়। তো আমি আলুটা দিয়ে দেবো। তিন কোনায় করি,
হুম।
চার কোনা করতে অনেক ঝামেলা।
পরোঠে পরোঠে,
হ্যাঁ,
পরোটা আর আলু চচ্চড়ি। তো সকালে নাস্তা। আর এদিকে হচ্ছে আলু চচ্চড়ি, এই যে এই তো আলু চচ্চড়ি। তো মুগ ডাল দিয়ে মাছের মাথা করব। মুগ ডালটা ভেজে তারপরে সেদ্ধ করতে দেব। কাতলা মাছের মাথা দিয়ে মুগ ডাল ছেলে মেয়ে খুব ভালোবাসে। পুরোপুরি রান্না দেখাতে পারবো না, এদিকে ছেলের জন্য পায়েসটা তো মেন জন্মদিনের, হ্যাঁ তো এদিকে পায়েস বানাবো। আর যেহেতু ডালটা সেদ্ধ করে নিয়েছি, আর এখানে মাছের মাথা দিয়ে মুগ ডাল, তো তেল কড়াই গরম হচ্ছে, আর মুগ ডালে বিশেষ কিছু মশলা কিন্তু লাগে না, ঠিক আছে। আদা দেবো, জিরে, একটু হলুদ, লঙ্কা, লঙ্কাটা গোটা ফোড়ন দেবো, আর কাঁচা লঙ্কা কটা দেবো, ব্যাস। আজকে পুরোপুরি রান্না এভাবে দেখাবো না, একটু একটু করে। দুই ভাই বোনের জন্য দুটো মাথা। এ সঞ্জু বাবুর জন্মদিন, টিফিন দিয়েছি, টিফিন খাক, তাকাই দিকে। আর এই যে আমার বুড়াকে দিয়েছি সকালবেলায় পরোটা, আলু চচ্চড়ি, ডিম ভাজা আর মিষ্টি। তো ওরা খাক, মেয়ে আসুক, তারপর আবার আমরা খাবো। হ্যাঁ হ্যাঁ আজকে যাব। তো এখানে রান্না বান্না স্টার্ট করে দিয়েছি, অলমোস্ট ডাল হয়ে গেছে, এখানে আলু ভাজা হয়ে গেছে, বেগুন ভাজা হয়ে গেছে, আর এখানে পটল ভাজা ভাজি চলছে। বিশেষ কিছুই করছি না, রান্না বান্না সিম্পল রান্না। তো এই হচ্ছে মাটন, ঠিক আছে। আর ছেলের birthday স্পেশাল মাটন, এতটা করবো কিনা ভাবছি, অনেকটাই আছে। আর এইদিকে মশলা কষা হয়ে গেছে, একদম লাল লাল কষা কষা করবো, যেহেতু ডাল করেছি মুগ ডাল, তো মাংসটা দিয়ে দিই, একদম রেয়াজি মাংস।
বাবু বুঝতে পারিনি বুঝলি, বাবা জিজ্ঞেস করছে কি হয়েছে রে কাঁদছে, কিছু হয় না, এই পুজো তো স্বামীর মনে পড়ছে।
হ্যাঁ হ্যাঁ
ভাই বলছি বুঝলি, স্বামীটাকে মনে পড়ে গিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আহারে স্বামী।
তখন গিয়ে বলছে আমার বাবা।
Two two two. তো মাংস কষছি, এটা হলে আর একটু বাসন্তী পোলাও করব ছেলের জন্য, একটুখানি করবো, তো ওটা আর দেখাবো না, একদম কষা কষা করব। আর সেদ্ধ করার জন্য এক গ্লাস জল দেবো, ব্যাস। যেহেতু ডাল করেছি তো তো কষানো আমার অলমোস্ট হয়ে গেছে, এক গ্লাস জল দেবো। সবাই মাংস রান্না করে তিন সিটি চার সিটি, বাবারে এত গলে পাক হয়ে যায়। আমরা আবার বেশি গলা মাংস খেতে পারি না, তো এই সিমে ধীমে ধীমে আছে হবে, ব্যাস। এই যা জল দিলাম এতেই সেদ্ধ হয়ে একদম। তো এই তো আমার মাংস অলমোস্ট হয়ে গেল, শুধু একটু বাসন্তী পোলাও করব, তারপরে খাবার টেবিলে। সাথেই থেকো। বউ কথা কও, বউ কথা কও, ডাকিস কেন রে পাখি। বেলাতেই দুপুরবেলাতেই দেখো আমার সঞ্জুর জন্মদিন।
প্যান্টটা হচ্ছে ঠিক হচ্ছে, কিলারের প্যান্ট, ভালো প্যান্ট।
হ্যাপি birthday লিখেস নিস?
হ্যাপি birthday ঠিক দিয়েছে দেখি।
দে। তো এটা হচ্ছে, হ্যাঁ ভাল লাগছে।
প্যান্টটা ভালো লাগছে বলো?
আর এই যে সঞ্জয় দিকে কালো কালো পরতে ভালোবাসে,
একটু কাটাতে হবে কি প্যান্টটা? কাটিয়ে নিবি তাহলে।
খুব সুন্দর। ফাইনালি আমার সঞ্জুর birthday সেলিব্রেট করছে আমরা দুপুরবেলাতে, কারণ
বলো ছাব্বিশ বছর হয়ে গেল,
ছাব্বিশ বছরে পা দিল, পঁচিশ বছর শেষ হলো। আর হচ্ছে ও তো বিকালবেলায় বন্ধু বান্ধবের সাথে থাকবে, আমরাও একটু বেরোবো, তো দুপুরবেলাটাই বেস্ট টাইম। মন খুলে হাস।
মনের ভিতরে কোনো নেগেটিভিটি রাখিস না। এদিকে দেখ, ওই ওটার দিকে তাকিয়ে থাক। যা ফটোগুলো আসছে না, দাঁড়া। হ্যাঁ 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 হ্যাঁ।
Happy birthday to you, happy birthday dear Sanju, happy birthday to you, happy birthday to you.
Happy birthday to you, happy birthday, happy birthday to you.
ধর আমি খাই দিই, ধর আমি খাই দিই।
আব্বাকে দে, আব্বাকে দে।
সুন্দর একটা মোমেন্ট।
হুম
নাও।
হুম হুম হুম
হুম
হুম।
হুম একটুখানি গালে, একটুখানি একটুখানি না লাগালে তো হবেই না।
হুম, ভিডিও হচ্ছে। আর আব্বা ওইখানে খেয়ে দিয়ে চলে গেছে।
সবাইকে নিচ্ছ?
Happy birthday, happy birthday.
Happy birthday.
ঝগড়া করো না।
বড় হয় না গো, মা বাপের কাছে সারা জীবন ছোটই থাকে।
Start.
Birthday boy, birthday boy, বিসমিল্লাহির রহমানির রহিম। হুম, খাও।
মানে
না আমি খাবো না, আমি খাবো না, আমি ভাত খাবো এখন।
আচ্ছা ঠিক আছে, স্টার্ট করো। আর রান্নার পদগুলো,
এই যে এটা হচ্ছে কি মাছের মাথা।
মুগ ডাল দিয়ে মাছের মাথা,
হ্যাঁ
হ্যাঁ, তারপর
মাংস, পায়েস, মাছ ভাজা, কি মাছ, কাতলা,
কাতলা, হ্যাঁ বাসন্তী
কাতলা মাছ, বাসন,
বাসন্তী পোলাও, ভাত, এটা আলু ভাজা, এটা বেগুন ভাজা, এটা পটল ভাজা, আর সাম স্যালাডস,
পোলাও, আলু ভাজা,
আর এটা মিষ্টি আছে।
মিষ্টি।
এগুলো মিষ্টি।
সিম্পল খাবারের মধ্যে আজকে আমার সঞ্জু জন্মদিনে একটুই করেছি। ও বেশি, হ্যাঁ ও বেশি তামঝাম।
আমি অ্যাকচুয়ালি বেশি খাবার পছন্দ করি না, আমার সামান্য এইটা আর এইটা হলেই হয়ে যাবে। তো আজকে যেহেতু একটু স্পেশাল ডে, তো
খাও খাও, স্টার্ট করো।
ঠিক আছে, খা, এক গাল খা।
কি দিয়ে খাবো?
বাসন্তী পোলাওটা আগে খাও।
বাসন্তী পোলাও
হ্যাঁ মুখটা দেখা।
পড়ে গেল। তো
চাইনা ভাতগুলোকে ইয়ে করেছে, রেখে দিয়েছে, দিয়ে আর নিয়ে যায়নি।
হুম, ভালো হয়েছে তো?
হুম,
ঠিক আছে, চলো খাওয়া দাওয়া করো।
ফ্রিজে রেখে অ্যাজ ইউজুয়াল প্রত্যেক দিনের মতন আজকেও অসাধারণ।
হ্যাঁ অনেক ব্লেসিং, আল্লাহ ব্লেসিং, আল্লাহ ভালো রাখুক, সুস্থ রাখুক, এই কামনা করি। দিন <laughs> আমার ছোট্ট ফ্যামিলি, একজনকে মিস করছি, জেনিকে, জেনি থাকবে ইনশাল্লাহ সামনের বছর। তো খাওয়া দাওয়াগুলো করি, আর ভিডিওটা বেশি বড় করব না। দুপুরে আজকে তো হচ্ছে দশমী, তো সবাইকে শুভ দশমী। আর হচ্ছে আরেকটা দিনও আছে, সেটা হচ্ছে গান্ধী দিবস, তো হ্যাপি হ্যাঁ গান্ধী জয়ন্তী।
ও আজকে, হ্যাঁ আজকে গান্ধী birthday.
তো সবাইকে বলি আল্লাহ হাফিজ, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে আবারও এরকম একটা ছোট্ট ব্লগে।
চকলেট খাচ্ছি আমি।
আর আমার সঞ্জুর জন্য অনেক অনেক দোয়া ও ভালোবাসা।
টাটা।
মোহিনী খাও, আর আমার বুড়ো অলরেডি খেতে লেগেছে, চলো রাখি।
টাটা.